সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা Pakhi Palon ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সাতাইশ নয় দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা চলে এসেছি mirpur এক পাখির হাটে। আজকে আপনাদেরকে দেখাবো হাটে কেমন কেমন কি পাখি উঠেছে, কেমন কি দাম। তো আমার চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। সবাইকে ধন্যবাদ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর পার্সিয়াল আছে। এটা কি ছেলে হবে না মেয়ে হবে ভাইয়া? এটা কি ছেলে না মেয়ে? ছেলে না। এটা বয়স হবে কতদিন? আট মাস বয়স হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এটা কত যাচ্ছেন প্রাইস? ও, এটা জোড়া আছে না? এটা তিরিশ হাজার টাকা জোড়াটা। পুরো জোড়া নিলে যদি কেউ নিতে চান জোড়া তিরিশ হাজার টাকা। অবশ্যই মনে করেন যে ভাইয়ের নাম্বারটা আমরা বলে দিব, যদি কারো ভালো লাগে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন। Zero one nine three five eight seven nine double two three. Location Mirpur এগারো। ধন্যবাদ ভাই। আমরা বাজারে চলে আসলাম রানা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার হাতে এক পিস টেম করার লরি দেখতে পাচ্ছি,
একটা super tame lory male, super tame,
super টেম লরি। এটা কথা বলে, অনেক কথা বলে।
অনেক কথা বলে অনেক।
এটা প্রাইস চাচ্ছেন কত?
ভাই আঠারো হাজার টাকা।
এটা প্রাইস চাওয়া হচ্ছে আঠারো হাজার টাকা।
জি জি
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এখানে আছে অ্যামাজন,
জি, এটা হলো আপনার অরেঞ্জ উইং অ্যামাজন প্যারট।
এটা অরেঞ্জি উইথ অ্যামাজন প্যারট, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
জি জি,
এটার বয়স কতদিন হবে?
পঁয়ত্রিশ দিন ভাই, পঁয়ত্রিশ দিন। এই যে দেখেন ওর ফেদার এখনো ফেদার আসে নাই দেখেন।
পঁয়ত্রিশ দিন বয়স। দেন দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু গজি পশম পুরোপুরি ওঠে নাই। এটা প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস ভাই রাখা যাবে এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে এটার প্রাইস। আর এখানে ছোট লাভবার্ড আছে,
এগুলো আপনার একদম পনেরোশো টাকা পিস, অফলাইনের বেবি।
এগুলো অফলাইনের বেবি, এটা চাওয়া হচ্ছে একদম পনেরোশো টাকা পিস, দেখতেই পাচ্ছেন।
জি জি জি।
আর এখানে পাইনাপেল কুনুর আছে,
পাইনাপেল কোনোটা ভাই ডিএনএ কার্ড সহ চারটা করে বাচ্চা উঠে, এটা রাখা যাবে হইলো কি আপনি বারো হাজার টাকা।
এটা ডিএনএ কার্ড সহ।
জি জি জি, ডিএনএ কার্ড সাথেই ভাই।
এই পর্যন্ত বেবি হয়েছে একবারও?
বেবি ভাই চারটা আছে, দুইবার বেবি করা।
ও দুইবার বেবি করা, চারটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ,
এটা প্রাইস চাওয়া হচ্ছে কত?
বারো হাজার একদম বারো।
বারো হাজার টাকা। আর এখানে সানকুনুর আছে,
তার কোনো রেড ফ্যাক্টর, এটা রাখা যাবে হইলো কি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
সানকুনুর রেড ফ্যাক্টর, এটা চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার। এই ছিল রানাভাইয়ের কাছে কালেকশন। এখানে দুটা ইয়ে আছে, ঝর্ণাপাল,
এটা ঝর্ণাপাল হইলো কি আপনার সাদাটা, ফিমেল পাখি। আর ক্রিম ফেসটা হলো মেল পাখি, এটা আঠারো হাজার টাকা রাখা,
এই জোড়াটা চাওয়া হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আর এখানে ক্রিমসন বেলি আছে,
পিছনে ডিএনএ কার্ড সহ পঁয়ত্রিশ হাজার।
ডিএনএ কার্ড সহ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। তো এই ভাইয়ের নাম্বারটি আমরা বলে দিব, যদি কারো ভালো লাগে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন। আমাকে রানা ভাই নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one nine one
Zero one nine one four two nine one
four two nine one two nine two nine seven.
two nine seven. Location Mugda.
Location by Mugda.
ধন্যবাদ। চলে আসলাম আরিফ ভাইয়ের কাছে বাজারে। আরিফ ভাই খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে এসেছে, পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের আপনার এখানে খুব সুন্দর সুন্দর সানকুনুর আছে, এগুলো কেমন কি প্রাইস চাচ্ছেন? তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা জোড়া, ছাব্বিশ হাজার। আর এখানে গ্রিন চিক যেগুলো ব্লু, এগুলো চাওয়া হচ্ছে নয় হাজার টাকা, আর টার্কিসটা চাওয়া হচ্ছে আট হাজার টাকা। আর এখানে লরি আছে একটা পেয়ার,
পঁয়ত্রিশ হাজার ডিএনএ সহ।
ডিএনএ সহ পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ সহ চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, দেখতেই পাচ্ছেন। আর এখানে টার্বিউজিন আছে, এটা সেল হয়ে গেছে তেরো হাজার টাকায়। আচ্ছা, এটা সেল হয়ে গেছে। আর এখানে রিং নেক বেবি,
এটা হচ্ছে টিয়া পাখির বাচ্চা আছে, একটা হচ্ছে লেসি আর একটা অ্যালবিনো।
এটা কত যাচ্ছেন?
এগুলো হচ্ছে দশ হাজার এগারো হাজার।
দশ হাজার টাকা, এগারো হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে।
আর হচ্ছে লুটিনোর লুটিনোর বাচ্চা ইয়েলো,
তো ইয়েলো লোটনের বেবি দেখতেই পাচ্ছেন, এটা কতদিন বয়স?
এটা হচ্ছে আপনার যা পঁচিশ দিন বয়স।
এটা পঁচিশ দিন বয়স, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে আপনার চোদ্দ তেরো হাজার টাকা লাভ।
এটা তেরো হাজার টাকা লাস্ট। আর এখানে ব্লু কোন ইয়ে আছে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনারই কি নাম আর শান্তিক শান্তিক আরে দূর ভাই, ক্রিমসন বেলি ক্রিমসন বেলি।
শান্তি কোনোর ক্রিমসন বেলি, এটা কত যাচ্ছেন? চলে আসলাম বাজারে একজন বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের কাছে বেশ কিছু পাখির কালেকশন আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি। পাখিগুলো বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো এখানে দেখতে পাচ্ছি এগুলো কি র্যাম না
না, এগুলো হচ্ছে টার্কুইজিন।
টার্কুজিন?
টার্কুইজিন,
ও টার্কুজিন। এখানে কি জোড়া আছে না এই দুটো জোড়া?
জি, এই দুটা জোড়া।
এটা এটা সিঙ্গেল মাদি, এ কি রানিং হবে?
হ্যাঁ, এটা সিঙ্গেল মাদি রানিং।
রানিং। কত যাচ্ছেন জোড়া জোড়া?
এগুলো চাচ্ছি আপনার চোদ্দ হাজার টাকা করে,
চোদ্দ হাজার টাকা কি জোড়া?
চোদ্দ হাজার টাকা জোড়া জোড়া।
আর এই সিঙ্গেলটা,
আর এই ফিমেলটা চাচ্ছে আপনার সাত হাজার টাকা।
এই সিঙ্গেলটা চাওয়া হচ্ছে সাত হাজার টাকা।
হ্যাঁ
এখানে পাইনাপেল কোনোর আছে
হ্যাঁ, পাইনাপেল এটা রানিং পেয়ার, এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা জোড়া।
রানিং পেয়ার, এটা চাচ্ছে চোদ্দ হাজার টাকা জোড়া। আর
এখানে গ্রিন চিক আছে এক পেয়ার, এটা পড়বে আপনার দশ হাজার টাকা জোড়া।
গ্রিন চিক জোড়া চাওয়া হচ্ছে দশ হাজার টাকা। আর এই সিঙ্গেল পাইনাপেলটা,
সিঙ্গেল পাইনাপেল এটা পড়বে আপনার পাঁচ হাজার।
সিঙ্গেল পাইনাপেলটা চাচ্ছে পাঁচ হাজার টাকা।
এখানে ব্লু আছে,
ব্লু, ব্লুটা সিঙ্গেল,
হ্যাঁ হ্যাঁ, ব্লুটা পড়বে আপনার এটা পড়বে ষোলো হাজার টাকা জোড়া।
ব্লুটা চাওয়া হচ্ছে ষোলো হাজার টাকা।
জি
আর এখানে এটা ক্রিমসন, এটা কি
জি, ষোলো হাজার। একটা হচ্ছে সিনামন, আর একটা হচ্ছে ইয়েলো সাইডেড। তো
সিনামনটা চাচ্ছেন কত?
সিনামন এটা পেয়ার কিন্তু দোনোটা পেয়ার ষোলো হাজার।
ও এই দুটো পেয়ার, ও পেয়ার চাচ্ছেন ষোলো হাজার টাকা।
জি, এই জিনিসটা দশ হাজার টাকা জোড়া।
আর এখানে গ্রিন চেক, এই গ্রিন চেকটা চাওয়া হচ্ছে দশ হাজার টাকা জোড়া, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
জি,
আর এটা,
এটা পড়বে, এটা হচ্ছে পার্লি কোনো বাইশ হাজার টাকা জোড়া।
এটা পার্লি, এটা বাইশ হাজার টাকা চাওয়া হচ্ছে, এটা হলো পার্লি।
পার্লি কোনো ব্লু পার্লি, হ্যাঁ,
আর এটা aluminium,
albino black eye, এটা বারো হাজার টাকা।
অ্যালুমিনিয়াম ব্ল্যাক আই, এটা চাওয়া হচ্ছে বারো হাজার টাকা। আর এখানে
জি, এখানে রিং নেক আছে এক জোড়া ক্রিমিনো, হ্যাঁ, এটা বিয়াল্লিশ হাজার টাকা জোড়া।
রিং, এটা ক্রিমিও রিংনেট না, এটা ক্রিমিনিও রিংনেট, এটা চাওয়া হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা জোড়া।
জি,
আর এখানে কিছু ককাটেলের বেবি আছে দেখতে পাচ্ছি,
ককাটেল এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা করে পিস।
তিন হাজার টাকা করে পিস।
অ্যালবিনো আছে রেড আই, এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
রেড আই এটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা।
আর এইখানে সিনামন আছে, এটা পনেরোশো
আর সিনামনটা চাওয়া হচ্ছে কত? পনেরোশো, পনেরোশো টাকা।
পনেরোশো। আর এইখানে লুটিনো আছে, এই যে লুটিনো, এটা চাওয়া আছে আপনার দুই হাজার
এই যে লোটেনো, লোটেনো চাওয়া হচ্ছে দুই হাজার টাকা। আর এই যে এগুলা, এগুলো কি টেম নাকি?
পিস। এগুলো সম্পূর্ণ টেন সবগুলো।
সবগুলো টেম আছে দেখতে পাচ্ছেন। এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো চাচ্ছি আপনার তিন হাজার টাকা করে। জি জি,
তিন হাজার টাকা করে। যদি কারো পাখিগুলো ভালো লাগে অবশ্যই ভাইয়ের নাম্বারটি আমরা বলে দিব। এখানে কিছু জাবা আছে,
জাবা জোড়া এইটা পড়বে আপনার ষোলোশো টাকা।
জাবা জোড়া চাওয়া হচ্ছে ষোলোশো টাকা। আর লাম্বারটা
আর লাভবার্ড এক পিস আছে এখানে পঁচিশশো পার মেল।
পার বলে এটা মেল হবে, এটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, দেখতেই পাচ্ছেন।
জি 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 জি,
এটা এটা কি টেম করা নিয়ে সম্ভব না?
না না না, টেন করা সম্ভব না, এটা running running.
bidding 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 এর জন্য না, বিডিং এর জন্য যদি কেউ নিতে চান তো ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
জি, zero one five six eight four eight eight four eight one double five one double five one.
Zero one five six eight four eight one double four O one double five one.
Location Eastern Housing, Mirpur.
লোক Eastern housing Mirpur. ধন্যবাদ ভাই।